প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গিয়েছে। তো প্রিয় দর্শক, লোকসভা নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গিয়েছে। রাজ্যে সাত দফায় লোকসভা ভোট হবে। তো কত তারিখে কোন জায়গায় ভোট হবে, কোন দফায় কোন কোন জায়গায় ভোট হবে, সেই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো প্রিয় দর্শক, প্রথম দফা উনিশে এপ্রিল ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি। দ্বিতীয় দফায় ভোট হবে ছাব্বিশে এপ্রিল দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে। প্রিয় দর্শক, তৃতীয় দফায় ভোট হবে সাতই মে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদে। চতুর্থ দফায় ভোট হবে তেরোই মে বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, আসানসোল। পঞ্চম দফায় ভোট হবে কুড়ি মে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি। প্রিয় দর্শক, ষষ্ঠ দফায় ভোট হবে পঁচিশে মে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর। সপ্তম দফায় ভোট হবে একই জুন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, উত্তর কলকাতা, কলকাতা দক্ষিণ, যাদবপুর।